মাঝে মাঝে ভাবতাম, আল্লাহ যারা দায়িত্বে এখানে আছে এরা বাইরে যেয়ে সংসার করে কি করে? এদের তো মা বাবা স্ত্রী সন্তান আছে, এদের তো বন্ধু বান্ধব আছে, বাইরে যেয়ে এরা মিলামেশা করে কি করে? অবশ্যই এরা লাল পানি খায় অথবা ওরা ঘুমের বড়ি খায়, তাছাড়া স্বাভাবিকভাবে জীবন এই দৃশ্য দেখে যাওয়ার পরে ওদের বাইরে যেয়ে সংসার করা সম্ভব না। এত বড় জুলুম যেখানে করেছিলেন, বিভিন্ন নেতাদের বাড়িতে শুনতাম টর্চার সেল আছে, আবরার ফাহাদকে পিটিয়ে মারার মতো জায়গা বানিয়ে রেখেছে। এরকম কঠিন ভয়ঙ্কর দৃশ্যগুলো যারা তৈরি করলেন, আল্লাহ পাক বলেন এই জুলুমের কারণে ওদের বসবাসের ওই ঘর বাড়ি আমি আজ বিরান জনশূন্য উজাড় গৃহ বানিয়ে দিয়েছি। এর বাস্তব প্রমাণ বাংলাদেশ। আপনি আমার কুষ্টিয়ায় চলেন হানিফের বাড়ি দেখতে, কি জৌলুসপূর্ণ বাড়ি, কি জাঁকজমকপূর্ণ ঘর, অথচ এখন মনে হচ্ছে জাতীয় টয়লেট। শুধু এইটা না, গত পরশুদিন আমি দিনাজপুরে ছিলাম, ওখানকার যিনি এমপি ছিল, মন্ত্রীও ছিল এক সময়, সেই লোকটার বাড়ি আমাকে দেখাতে নিয়ে গেল। কি অবস্থা, আমার মনে হচ্ছে আট নয় জন মিলে একসাথে টয়লেট করছে, মনে আছে জাতীয় টয়লেট পেয়েছে। অথচ কয়েকদিন আগে ওখানে মানুষ গিয়ে দুর্বিসন্ধি করতো, ষড়যন্ত্র করতো মানবতার বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে। আপনি মিলাতে পারছেন না, আল্লাহ যেন দেখিয়ে দিচ্ছে এই সেই ঘর, এই সেই, বলেন আপনি ঢাকার ধানমন্ডি যান, এই সেই ঘর। আজকেও পেপারে দেখলাম চার পাঁচ জন একসাথে বসেছে টয়লেট করতে, প্রসাব করছে, মনে হচ্ছে একবার দল বেঁধে চলে গেছে। আমার বাস্তব জীবনের একটা কাহিনী আমি শিক্ষার জন্য বলি। দুই হাজার ষোলো সালে গিয়েছিলাম হজে, আমি তাওয়াফ করা শেষ করলাম, তখন বেশ ভালোই লাগছিল। হঠাৎ আমি উপরে গিয়ে যেই দাঁড়িয়েছি দেখি আমার পেটে মারাত্মক ব্যথা। এক পুলিশকে ডাক দিয়ে বললাম, ভাই এতক্ষণ তো ভালোই ছিলাম, এখন আমার পেটে ব্যথা করছে, খুব যন্ত্রণা। পুলিশ আমার দিকে তাকিয়ে ওর ভাষা দিয়ে বলছে, ইয়া হাজি ওর হজ্জাত আয়না বিলাদুকা, ও হাজি দেশ কোথায়? জি তুমি বাংলাদেশ, বাংলাদেশ থেকে এসেছি। আমারে বলছে আপনি এটা কোন জায়গা জানেন না? না তো। বলছে এটা আবু জেহেলের বাড়ি, আপনি এখনো পায়খানা না করে দাঁড়িয়ে আছেন, তাড়াতাড়ি করেন। হ্যাঁ সত্যিই পায়খানা করে দেখি আমার পেটের ব্যথা ভালো হয়ে গেছে। আল্লাহ আমাকে জানাতে চেয়েছে, হামজা এত টাকা খরচ করে আসলে ছয় হাজার কিলোমিটার দূর থেকে, আর এই শয়তানের বাড়ি পায়খানা না করে চলে যাবা, তাড়াতাড়ি করো।
আমার তো মনে হচ্ছে ওই দৃশ্যের পরে বাংলাদেশে বহু জালেমের বাড়ি ঘর আল্লাহ জাতীয় টয়লেট বানিয়ে দেবে। দেশের মানুষের পেটে ব্যথা হবে, বিভিন্ন রকমের মান্যত করবে, ওখানে যে পুরা করবে। এক কথা বলেন না কেন? এখান থেকে আগামী প্রজন্ম যারা যারা যেন শিক্ষা নেয়, এজন্য আগে তিলকার আগে ফা দিয়েছেন, এটা ব্যাখ্যা। আল্লাহ বলেন শুধু এইটাই না, পরবর্তী যারা পৃথিবীতে জালেম হবে, জুলুম করবে, যেখানে বসে ওই জায়গাটাও আল্লাহ অভিশপ্ত করে দেবে। এখানে আগামী যারা ক্ষমতায় বসবেন তারা যেন জালেম হয়ে না যান। আমি আশা করছি কথা বোঝাতে পেরেছি। এরপরেও যদি কেউ না বোঝার ভান করেন, এদিকে আসেন, ঝুড়ি কোদাল দিয়ে বোঝাচ্ছি। এটা আমি আয়াত খেলা করার জন্য পড়ি নাই। আগামীতে যারা চেয়ারে বসবেন তারা যেন জালেম হয়ে না যান, শিক্ষা নেবেন। পাঁচ বছর হয়তো জুলুম করবেন, জনতা কিন্তু জেগে উঠবে। একবার যখন আবু সাইদের মতো জীবন দিয়া শিখা ফেলেছে, এদেরকে আর দাবানো যাবে না। এক আবু সাইদের কারণে লক্ষ লক্ষ আবু সাইদ আজ বাংলার বিভিন্ন জায়গায় দাঁড় হয়ে গেছে। ষড়যন্ত্র যদি না থামে, এরাও কিন্তু জীবন দিতে প্রস্তুত। এই জন্য যে যেই ফাঁদে পা দিয়েছেন থামেন। ইসকনের নাম নিয়ে হোক আর বিভিন্ন নামে আজ যেগুলো চালাচ্ছেন, যেখানে আছেন ওখানে থামবেন। এদের হয়তো আর কিছু নেই, যতটুকু ইমান আছে ইমানের সামনে দাঁড়ানোর ক্ষমতা এখনো কারো নেই। কথা বলেন ঠিক কিনা? আমরা আর কিছু না মানি, অন্তত এটা বিশ্বাস করি যে আল্লাহ একজন আছে। এক কথা বলেন না কেন? আমার মনে হয় শুধু আমরা না, এদেশে আমরা যারাই বাস করি অন্য ধর্ম অনুসরণ করতে পারে, কিন্তু উপরওয়ালা একজন আছে, এই কথা তারাও বলে। কথা বলেন। আপনি পিনাকি ভট্টাচার্যের দিকে তাকান, আমার মনে হয় যে ওর একশোটা কথা বললে নব্বইটা আল্লাহর নামে বলে। অথচ নাম দেখেছেন, ধর্ম দেখেছেন, পিনাকি ভট্টাচার্য হিন্দু মানুষ। আপনি গয়েশ্বর বাবুর কাছে যান, চোদ্দটা কথা বললে আমার মনে হয় দশটায় আল্লাহর নামে বলে। সবাই এই পৃথিবীতে যারাই আছে, বিশেষ করে এই বাংলাদেশে, এরা সবাই বিশ্বাস করে আল্লাহ একজন আছে, উপরওয়ালা একজন আছে। কারণ বিপদে পড়লে আমরা দেখি দলমত থাকে না, সবাই তখন ডাকে কাকে। আমি ছোটবেলায় বরিশালে পড়তাম, ওই সময় ব্রিজ ছিল না, নৌকায় যাওয়া লাগতো। লঞ্চে ট্রলারে নৌকায় যখন যাচ্ছি, হঠাৎ দেখি ঝড় উঠেছে নৌকায়, টলাটলি করে নৌকা। আমরা যারা মুসলমান আছি বলছি লা ইলাহা ইল্লাল্লাহ।
একজন দাদা হিন্দু আর দাদি দুইজন মিলে আমাদের সাথে পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ। কি গো চেহারা দেখে মনে হয় অন্য ধর্মের, এই যে এখানে কি দেওয়া থাকে তিলক। ডাক দিয়ে বললাম, দাদা মুসলমান হয়েছেন কবে? বলছে, হইনি। কালেমা পড়লেন? বলছে, যে ঝড় উঠেছে ও কালী দুর্গার কাজ না, আল্লাহ লাগবে। বিপদে পড়লে সবাই ডাকে কাকে? তাহলে আমরা আজকে শিক্ষা নিয়ে যাওয়া লাগবে। আল্লাহ পাক যদি জালেমদের বাড়ি ঘর জনশূন্য করে দিয়ে টয়লেট বানিয়ে দিতে পারে মাত্র তিন মাসের ব্যবধানে, তিন বছর যেতে দিন, ওই জায়গাতে মানুষ ঘৃণা করেও যাবে না। কারণ জায়গাটা আল্লাহ অভিশপ্ত করে দেয়। যেখানে বসে জালেমরা জুলুমের দুর্বিসন্ধি করে, ওই জায়গাটা আল্লাহ পৃথিবীর মানুষের কাছে ঘৃণিত, নিন্দিত, অভিশপ্ত করে দেয়। আমরা যারা সামনে কোনদিন যদি চেয়ারে কেউ যেতে পারি, আমরা আর যাই করি যেন জনগণের সাথে জুলুম না করি। আল্লাহ এটা আমাদের বোঝার মতো তৌফিক দান করো, বলেন আমিন। দরুদ আর সালাম পড়ছি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যারা আনিত আদর্শ পেয়ে আমরা খুশি না বেজার?